ধৈর্যশীলকে আল্লাহ পাক অনেক পছন্দ করেন, তাই ধৈর্য ধরে কাজ করে যাব। আমার মতো যারা ধৈর্য ধরে কাজ করে যাচ্ছেন অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যান, আল্লাহ পাক অবশ্যই মুখের দিকে তাকাবেন ইনশাআল্লাহ। তো আজকে দুপুরের রান্নায় কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দুপুরের জন্য কি কি রান্না করলাম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যে আমি কি কি রান্না করলাম। তো দেখেন এখানে আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে কেটে তারপরে হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তার আগে আমি বড়ি ভেজে নিয়েছি। আর এই সময় শীতের সময় তো চাল কুমড়া মিষ্টি এই যে আপনার মাসকলার ডাল দিয়ে যে বড়িটা তৈরি করে, এই বড়িটা দিয়ে তরকারি না রান্না করলে মানে তরকারির স্বাদই পাওয়া যায় না শীতের সময়, এত পরিমাণ ভালো লাগে মায়ের হাতের বড়ি। তো বড়িগুলো আমি আগে তেলে ভেজে নিয়েছি, তারপরে এখন মাছগুলো ভেজে নিয়েছি। এগুলোকে আপনারা কি মাছ নামে চেনেন জানি না, আমরা অবশ্য নলা মাছ বা পোনা মাছ এগুলো বলে থাকি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এই কাঁচামরিচ দিয়েছি, আদা জিরা বাটা দিয়েছি আর কিছু সরিষা বাটা দিয়েছি। আমরা আবার মাছের তরকারিতে সরিষা বাটা দিই, তো এভাবে আমরা কাঁচামরিচের তরকারি রান্না করি। তো দেখেন আমি মশলা বাটার যে পানিটা, আমি প্রতিদিনই রান্নায় কিন্তু প্রতিদিনই মশলা বাটি। তো মশলা বাটার পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই বড়িগুলো। আর এই বড়িগুলো কষানোর সময় দিতে হয়, অনেক সময় যখন তরকারি বলক আসে সেই সময় দিলেও হয়। আর যে বড়িটা একটু শক্ত টাইপের হয় ওই বড়িগুলো কষানোর সময় দিলে তো খুব সুন্দরভাবে তরকারির সাথে সেদ্ধ হয়ে যায়। তো দেখলেন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু এটা কপি তরকারি, কপি তরকারিতে একটু মশলার পরিমাণটা বেশি লাগে। তো এইভাবে আমি রান্নাটা করেছি। তারপরে যে আমার ছেলের জন্য এখানে বেগুন, আলু, টমেটো দিয়ে এই যে 2 পিস মাছ দিয়ে দিলাম, ছেলের জন্য রান্না করলাম। ছেলে তো ফুলকপি তরকারি একদমই ধরবেই না, খাবেও না, তো ওর জন্য আমি বেগুন দিয়ে এভাবে রান্নাটা করলাম। ওই রান্নাটা হয়ে গেছে। এখানে আমি এই ফুলকপির তরকারিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলেই দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটোটা আপনারা মানে সঙ্গে সঙ্গেও দিতে পারেন কষানোর সময়, আমি এইভাবেই দিই। আর সবাই অনেকে আমার আপুরা দেখি শাশুড়ির নামে কথা বলেন, তো আমার অবশ্য শাশুড়িও নেই আর শাশুড়ির সাথে থাকাও হয়নি। খুবই অল্প বয়সে বিয়ে হয়, বাবার বাড়িতে থাকি, যার জন্য শাশুড়ির সাথে খুব বেশি থাকা হয়নি। শাশুড়িটাও নেই দুনিয়ার উপরে, তাই শাশুড়ির নামে আমি কিছু বলতে পারি না। তো যেটুকু ছিলাম অল্প সময়ের জন্য, শীতের সময় আমার শাশুড়ি এই ফুলকপিটা রান্না করতো, যখন তরকারি বলক আসতো, মানে তরকারি নামাবে তার 5 মিনিট আগেই মানে এই টমেটোগুলো দিয়ে দিত। তো ওই তরকারিটাও খেতে বেশ ভালো লাগতো। আমি ওইভাবে রান্না করে খেয়ে দেখেছি, আসলেই অনেক ভালো লাগে। তো দেখেন আমার তরকারিটা যখন মানে কষানো হয়ে পানি দিয়ে দিয়েছি, তারপরে মাছ ভাজা দিয়ে দিয়েছি। এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতাটা দিলে বেশি ভালো লাগে। তবে ধনে পাতাটা খুব একটা পছন্দ না ছেলের বাবা, ছেলে তো এই তরকারি একদমই খাবে না, তাই জন্য আমি দিলাম। তো এভাবে দেখেন আমার ফুলকপি রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন আমি রান্না করব আলুর দম। এগুলো হচ্ছে নতুন আলু, আস্তে আস্তে করে দম করেছিলাম। তো এই মশলা মানে কি কি মশলা দিয়ে আমি রান্নাটা করলাম সেটা আপনাদেরকে দেখালাম না, পরে ভিডিওতে দেখাবো। আর এত পরিমাণ স্বাদ হয়েছিল তিনটা তরকারি, তার মধ্যে যেন আলুর দমটা মানে ফার্স্ট হয়েছিল, এত দারুণ হয়েছিল।
আর আমার মনে হয় তিনটা তরকারি একদম তাজা মাছ দিয়ে এই ফুলকপি তরকারি, বেগুন তরকারি রান্না করেছিলাম। এত পরিমাণ ভালো হয়েছিল যে সত্যি মনে হয় যে এখনও মনে মনে পড়ছে যে এত স্বাদ মুখে লেগে আছে। তো সবাই ভালো থাকবেন, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।